পঁচিশে মে সকাল, পিসির বাড়ির তৃতীয় দিন। সকালে ঘুম থেকে উঠেই জানালাটা খুলতে কিন্তু খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগছিল। তারপর উঠে গিয়ে কিন্তু ব্রাশ করে চলে এসেছিলাম রুমে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর এখানে আমার দিদি চা খাচ্ছে। তো চলো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা কি দেখাচ্ছি দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো।
দুপুরবেলায় স্নান টান সেরে কিন্তু বসে পড়েছিলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আজকে যেহেতু ছিল শনিবার, তাই দুপুরের খাবার ছিল একদম নিরামিষ, সিম্পল। প্রথমে ছিল কলমির শাক। শাকটা দিয়ে খাওয়ার পর কিন্তু ছিল এখানে আলু পনিরের তরকারি। আর আজকের আলু পনিরটা কিন্তু পিসি বেশ সুন্দর বানিয়েছিল। আর আমি আগে তো পনির খেতাম না, বাট এখন অল্প অল্প করে খাওয়া শুরু করেছি। এখন বেশ ভালোই লাগে পনিরটা খেতে। তারপরে কিন্তু তৃপ্তি করে থালা পরিষ্কার করে দুপুরের খাওয়াটা খেয়ে নিলাম। তারপর খাওয়া সেরে ঘরে এসে দেখি দিদি এখানে ফ্রিজে জল দেওয়ার জন্য এসেছে। যেহেতু খুব গরম, এখন তো ফ্রিজের জল ছাড়া খাওয়াই যাচ্ছে না, তাই তারপর কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চলো যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম সেটাই দেখাই। আমার দাদা কি সুন্দর গোলাপ গাছ লাগিয়েছে, তাতে কি সুন্দর দুটো গোলাপ ফুল এসেছে। আর আগের দিনের ব্লগে যেটা তোমাদেরকে রাত্রিবেলায় দেখিয়েছিলাম যে দাদার লাগানো বেলি ফুল গাছটাতে খুব সুন্দর ছোট ছোট অনেকগুলো বেলি ফুল ফুটেছে, তো সেটাও কিন্তু আজকে দেখালাম। গাছটা ভীষণই ছোট, তবে কতগুলো ফুল ধরেছে দেখো। পিসির বাড়িতে কিন্তু দাদা আর পিসি মিলে অনেক রকম গাছ লাগিয়েছে, তার মধ্যে এই গাছটা সব থেকে বড়। এটাকে মিনি টগর বলে হয়তো, তোমরা কি বলো কমেন্টে জানিও। আর এই গাছটা কিন্তু ভর্তি হয়ে অনেক ফুল ফুটেছিল, আর ফুলগুলো এতই ছোট ছোট না, ভীষণ ভালো লাগছিল ফুলগুলো দেখতে। তাই কিন্তু আমি এখান থেকে একটা ফুলও তুলেছিলাম। আর এই লাল লাল থোকা থোকা এই ফুলটাকে যে কি বলে সেইটার নাম কিন্তু আমি জানি না, তোমরা কিন্তু জানলে অবশ্যই বলো যে এই ফুলটার নাম কি। এই ফুলটা কিন্তু আমরা ছোটোবেলায় একটা বাড়ির থেকে অনেক নিয়ে যেতাম, ভীষণ ভালো লাগতো। আর যেহেতু বিকেল হয়ে গেছে, আর এখানে দেখো কত সন্ধ্যামণি ফুলের গাছ হয়েছে অনেকটা জায়গা জুড়ে। যেহেতু বিকেল হয়ে গেছে আর সন্ধ্যামণি ফুল বিকেল থেকেই ফুটতে শুরু করে, তাই কিন্তু গাছ ভর্তি হয়ে কিন্তু এখানে সন্ধ্যামণি ফুল ফুটেছিল। আর এই সন্ধ্যামণি ফুলের কালারটা আমার ভীষণই পছন্দের।
আর এখানে কিন্তু আরও একটা কাটা কাটা গাছের সাথে একটা ফুল হয়, সেটার নামও আমি ঠিক জানি না। তোমরা কিন্তু এই ফুলগুলোর নাম জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর স্পেশালি যে জিনিসটা দেখানোর জন্য আজকের ভিডিওটা বানানো, সেটা হচ্ছে এই পেঁপে গাছটা। এই পেঁপে গাছটাতে কিন্তু এবছর পিসিদের সব থেকে বড় একটা পেঁপে ধরেছিল, যার ওয়েট ছিল চার কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। ভীষণই বড় ছিল পেঁপেটা। এর ভিডিওটা কিন্তু আমার কাছে নেই, তাই অ্যাটাচ করতে পারলাম না। আর এখানে কিন্তু শুধু পেঁপে গাছই নয়, এখানে কিন্তু আমার দাদা লাগিয়েছে প্রচুর ভেন্ডি গাছ। আর ভেন্ডি গাছে দেখো কত ভেন্ডিও ধরেছে, সেটা আমাকে দাদা একটা একটা করে দেখাচ্ছিল আর আমি ভিডিও নিচ্ছিলাম। আর এই কড়িটা দেখছো, এটা বলছিল দাদা যে কালকে হয়তো ফুটবে। আর এখানে একটা পাতিলেবু গাছও আছে, যেটাতে কিন্তু অনেক ছোট ছোট পাতি লেবুও ধরেছে। এক কথায় পিসি আর দাদা মিলে কিন্তু এখানে খুব সুন্দর একটা সবজি আর ফুলের বাগান বানিয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু চলে গিয়েছিলাম গোপালকে দেখার জন্য। তারপর বেশ কিছুক্ষণ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকার পর ভেতরে আসতে কিন্তু পিসি দিয়ে দিয়েছিল আমাদেরকে থামস আপ খেতে। থামস আপটা খেয়ে নিলাম। তারপর সবার সাথে গল্প করতে করতে এতটাই রাত হয়ে গেছিলো যে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
এখন এডিট করতে গিয়ে দেখি যে আমি ব্লগটা তো এন্ড করতেই ভুলে গেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগের কিছু পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য tata।
Thanks for watching my happy moments.